দুনিয়ার মানুষদের কাছেও নিচু। যেমন কুকুরকে আমরা হেই করে যেমন তাড়িয়ে দেই, শুকার দিক দেখলে যেমন, তদরূপ ওই ব্যক্তিটার ভেতরে যদি অহংকার থাকে, কুকুরের সমতুল্য বলেছেন রসুল। আমার কথা নয়। ও সোনা মানিকেরা, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভেতরে জানিয়ে দিলেন, ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, তোমরা মুমিনদের জন্য বাহুটা ঝুঁকিয়ে দাও। অতএব এটাই বলতে চেয়েছেন মুফাসসিরে কেরামরা বলেছেন, এটাই বাহুটা ঝুঁকিয়ে দেওয়ার মানে হলো তোমরা মুসলমানদের সঙ্গে উত্তম ব্যবহার করো, যেন তোমার দ্বারাতে কোনো মুসলমান কষ্ট না পায়, তোমার দ্বারাতে মুসলমান যেন কোনোদিন কষ্ট না পায়। অতএব তোমার চরিত্রটাকে ভালো করো। আল্লাহ পাকের রাসূল অপর জায়গায় জানিয়ে দিয়ে বললেন, ও সোনা মানিকেরা, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করে বলেন, কোন মুসলমান যদি কোন মুসলমানের ভাইয়ের সঙ্গে হাসি মুখে খুশি মনে যদি সাক্ষাৎ করে, যেটা আল্লাহ পাক পছন্দ, খুন কঠিন কিয়ামতের দিন আল্লাহ আপনাকে পছন্দ করবেন। জোরে বলুন। তো রাসূলুল্লাহ বলছেন, কোন মুসলমান ভাইয়ের কাছে যদি কোন মুসলমান গিয়ে হাসি মুখে খুশির সাথে যদি তার সঙ্গে সাক্ষাৎ করে, যেটা মহান আল্লাহ পছন্দ করে, কঠিন কিয়ামতের দিন আল্লাহ আপনাকেও পছন্দ করবে। আজ আমরা মোলাকাত করি ভাই, সমাজের যে রোগটা পূর্বেই বলেছি, মাথা নিচু করে থাকি, কারণ ও যদি আমার সালাম দেয়, আহা, সালামের প্রচলনটা উঠেই গেছে বাস্তবের সাথে। মানুষের ব্যবহার তখনই বোঝা যায় যখন ভোট আসে, ভাই ভাই দ্বন্দ্ব, ওর অমুকের ভোট দিয়েছে, আমি এর ভোটটা দেব, ভাই ভাইয়ের সাথে ভোটের কারণে রাগারাগি। রাসূলুল্লাহ অপর একটা হাদিসের ভেতরে জানিয়ে দিলেন, ও সোনা মানিকেরা, আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দিরা, ভালো করে মনে রাখুন, রাসূলুল্লাহ হাদিসের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাহ পাকের হাবিব বললেন, লা ইয়াদখুলাল জান্নাতা, কোনোদিন ওই ব্যক্তিটা জান্নাতে যেতে পারবে না। মান কানা ফি কলবিহি মিসকালু জাররাতিন মিন কিবরিন, যার অন্তরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে, যার ভিতরে এক দানা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তিটা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তাহলে আমার ভেতরে যদি অহংকার থাকে, আমার ভেতরে যদি রিয়া থাকে বাবা, তাহলে তো আমি কোনোদিন জান্নাতে যেতে পারবো না। অহংকারটা কোনোদিন মুমিনের কাজ নয়, চরিত্রের, উত্তম চরিত্রের কাজ নয়।
অহংকার কত করবেন, মরে গেলে বোঝা যাবে। রাজা বাদশারাও তারা দেশ চালিয়েছে, তাদের তো অহংকার থাকার প্রয়োজন ছিল, তারা তো কিছু করেননি। তো যাই হোক, প্রচুর বর্ণনা রয়েছে চরিত্রের ব্যাপারে, বলা সম্ভবপর হবে না সময় সাপেক্ষে। আমি যেভাবে কেতাব দেখেছি ভাই, আমি সত্যি কথা বলতে এটাই, আমি ওই ঘটনা বলার পক্ষপাতিত্ব থাকিনি, জ্ঞান হয়তো নেই, কিন্তু আমি যতটুকু বলার চেষ্টা রাখি কেতাবের উপর ভিত্তি করে, কেতাব দেখেই বলি, কোরআনে আয়াত অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফের ভেতরে জানিয়ে দিয়ে বললেন, ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ পাকের প্রিয় বান্দা তারাই যারা জমিনে চলাফেরা করে নম্রর সাথে, যারা জমিনে চলাফেরা করবে ভদ্রর সাথে, যারা চলাফেরা করবে বিনয়ীর সাথে, আল্লাহর কাছে ওই বান্দাটা সবচাইতে প্রিয়। আল্লাহ পাক অপর একটা জায়গায় জানিয়ে দিয়ে বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে মানুষেরা, তোমরা হে মানুষেরা মনে রাখো, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা যখন জমিনে চলাফেরা করবে ঔদ্ধতার সাথে চলাফেরা করবে না, অহংকার বশত চলবে না, হিংসা কারণে যেন তোমরা চলাফেরা করবে না। কারণ আল্লাহ পাক তারপরে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, নিশ্চয় মহান আল্লাহ গর্বকারীকে অহংকারকারীকে পছন্দ করেন না। তারপরে মহান আল্লাহ বললেন, অক্সিদ ফি মাশিক, তুমি যখন দুনিয়া জমিনের উপরে চলবে, তুমি যখন জমিনের উপরে চলবে, অর্থাৎ মধ্যমা পথ অবলম্বন করবে। অগদুদ মিন সাউতি, তুমি যখন কথা বলবে তোমার আওয়াজটা যেন উচ্চ স্বরে না হয়, তুমি যখন কথা বলবে তোমার কণ্ঠটা যেন উচ্চে চলে না যায়, তুমি যখন কথা বলবে তোমার আওয়াজটা যেন নরম হয়। ও সোনামানিকেরা, তারপরে মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয় পৃথিবীর ভিতরে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। উচ্চ আওয়াজে কথা যদি বলেন, আমি বলছি না, মহান আল্লাহ বলছে উচ্চ আওয়াজে কথা বলাটা হলো গাধার সমতুল্য। সমাজের বাপ ডাকছে, খোকা শোন, কি হয়েছে বলো, আছে না নাই? সমাজের কালচার নিয়ে যদি বক্তব্য রাখা হয় ঘন্টা কি ঘন্টা পার হয়ে যাবে। তার কারণ সমাজের ভিতরে যে ব্যাধিগুলো রয়েছে, আজ আমরা হক কথা বলতে পারছি না বলে সমাজের রোগগুলো দূরে যায় না। যারাই হক কথা বলছে তাদের পিছনে কাঠি মারার মতো লোকও তৈরি। কোথায় যাবেন? সমাজের ব্যবস্থা কোথায় নিয়ে যাবেন?
এখনো সজাগ হন, ফিরে আসুন। যে সমস্ত যুবক জেনারেশনরা জলসার দায়িত্ব নিয়েছেন, আমি পূর্বেই বলেছি, তোমরা যদি ভালো হও, তার কারণ হলো আমি যে কথাটা বলবো, আমি যদি আমল না করি, সেই ব্যক্তির তাসির পড়বে, কোনোদিন তার প্রতি প্রভাব পড়বে না। আমি আমল করব না, তার বলবো কোথায় পেলে? ও সোনামানিকেরা, আল্লাহ পাকের হাবিব যে আল্লাহ পাক যেমন বললেন, উচ্চ আওয়াজটা যেমন তোমাদের কাছে সবচাইতে নিকৃষ্ট, অর্থাৎ গাধার সঙ্গে সমতুল্য করলেন। ও ভাইজানেরা, স্টেজের উপরে তো দেখতে পাওয়া যায় বড় বড় মহিলারা, সাবালিকা অ্যাডাল্ট যারা মহিলা রয়েছে, তারা তো দেখতে পাওয়া যায় মাইকে উচ্চ স্বরে গজল তারা বলছে। ও ভাইজানেরা, তারা তো যখন যাওয়া আসা করছে পুরুষের সাথে এক গাড়িতে, অথচ পরিচিত তো কেউ নয়, গজলের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে তাদের সঙ্গে পরিচিত হয়েছে। আগে ছিল তারা আনকাউন, এখন হয়েছে তারা পরিচিত। ভাইরা, তারা স্টেজের উঠে বাবা সাবালিকা মহিলাদের গজল তারা তো চালিয়ে দিচ্ছে কমিটিরা। এমনকি দেখতে পাওয়া যায় পুরুষেরা যখন গজল বলছে, একই স্টেজের একই মাহফিলের ভেতরে মদ্দা এবং মেয়ে একসঙ্গে রয়েছে। সমাজ গড়বেন? কত সময় বলবেন আপনি? এ রোগ জীবনে সারানো যাবে না। যদি আমরা কঠোর যদি ব্যবস্থা নিতে পারতাম, আলেম সমাজরা যদি কঠোর পরিস্থিতি ব্যবস্থা নিতে পারত, কঠোর ব্যবস্থা, তবেই নিঃসন্দেহে মনে রাখুন এ সমাজটাকে পরিবর্তন হতো। আর যারা গজল শিল্পী মহিলাদেরকে তুলছে স্টেজের উপরে, কিছু কিছু লোক তাদের পক্ষপাতিত্ব করছে, আবার কিছু মানুষ তাদের বিরোধিতা করছে, আবার যারা যে সমস্ত বক্তারা বলছে তাদের গালাগালি খাতে হচ্ছে। যাবেন কোথায়? গলা সুর দিয়েছে মহিলা। অ্যাকচুয়াল উদ্দেশ্য হলো ইনকাম, ইনকাম। তুমি দিন প্রচার করতে এসেছো, তাই না? তোমার স্বার্থ চারিতার্থ করার জন্য তুমি স্টেজের উপরে ওঠো। অধিকাংশ আলেম ওলামা সমাজের ভেতরে দেখতে পাওয়া যায় এরা ব্যবসায়ী পেশায়ী পরিণত করেছে।
তো ভাই, বক্তব্য ইতি করছি। আমাদের এই গ্রামের সুযোগ্য পুত্র, তিনি বক্তব্য দেবেন এক্ষুনি, আজানও হয়ে গেছে, শ্রোতা হয়তো পাওয়া যাবে না। তবে যাই হোক, আমার শেষ যেটা বলতে হয়, আপনারা সকলেই আমার জন্য দোয়া রাখবেন, যেন মহান আল্লাহ কোরআন এবং হাদিসের উপর ইস্তেকামত, সেই অনুযায়ী আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।